প্রতি বছর রোজার আগে চেষ্টা করি কিছু ফ্রোজেন ইফতার তৈরি করে রাখার। এতে করে রোজার মাসে ইবাদত করার যেমন অনেকটা সময় পাওয়া যায়, তেমনি তাড়াহুড়ো থাকে না। ঠিক ইফতারির আগ মুহূর্তে ফ্রিজ থেকে বের করে একটু ভেজে নিলেই হয়ে যায়। আর এই ইফতারগুলো বানানো কিন্তু একেবারেই সহজ, পুরো মাস জুড়ে আপনারা রেখে খেতে পারবেন আর স্বাদটাও বেশ ভালো। প্রথমে এখানে 1 কাপ পরিমাণ সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি, তার সাথে 1 কাপ পরিমাণ নিয়ে নিব চিকেন। এটাকে কিন্তু আমি সেদ্ধ করে একটু গ্রেট করে নিয়েছি, মানে একটু ঝুরা ঝুরা করে নিতে হবে। চিলি ফ্লেক্স, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গাজর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তার সাথে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এখানে চাট মশলা। এই চাট মশলাটা আমি বাসায় বানিয়েছি, ভিডিওটা কিন্তু আমার পোস্ট করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো তারপর ধনিয়া পাতা কুচি, একটু চিলি সস দিয়ে নিলাম। এখন সব কিছুকে ভালোভাবে মেখে নিতে হবে। আর চাট মশলা না থাকলে কিন্তু আপনার ম্যাগির যেই মশলাটা আছে, ম্যাজিক মশলা, সেটাও ব্যবহার করতে পারেন। তো পাউরুটি নিয়েছি, পাউরুটির সাইডগুলোকে খুব ভালো করে কেটে নিতে হবে। আর এখন রুটি বেলার একটা বেলনি দিয়ে এরকম একটু প্রেস করে দিলেই কিন্তু এটা সমান হয়ে যাবে। এরপর যেই মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু চারিপাশ থেকে খুব সুন্দর করে লাগিয়ে দিতে হবে। আর এবার যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম রোল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি দেখতে সুন্দর লাগার জন্য এখানে আইসক্রিমের যে কাঠিগুলো আছে সেটা দিয়ে দিয়েছি। এই কাঠি ছাড়াও কিন্তু আপনারা ঠিক এভাবে ইফতারটা ফ্রোজেন করতে পারবেন বা বানিয়ে খেতে পারবেন। তো এখানে 1 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার আর 1 কাপ পরিমাণে নিয়ে নিলাম ময়দা, একটু লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া আর তার সাথে নর্মাল টেম্পারেচারের পানি। সব কিছুকে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এখানে যে পাউরুটিটা তৈরি করে রেখেছিলাম তো সেটাকে কিন্তু এটার ভিতরে একটু ঘুরিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে দিতে হবে। আর ব্রেড ক্রাম্বসটা ভালোভাবে কিন্তু কোট করে নিতে হবে। এভাবে আপনারা কিছুক্ষণের জন্য রেখে দিবেন ভাজার আগে। আর ফ্রোজেন করতে চাইলে এভাবেই কিন্তু আপনারা ডিপ ফ্রিজে একটা বক্সে ভরে রেখে দিতে পারবেন। তো এখন আমি এখানে আরেকটা তৈরি করছি, আর সেটার জন্য চিকেন, সেদ্ধ আলু, তার সাথে নিয়ে নিচ্ছি গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, ক্যাপসিকাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স, আর এখানে দুইটা পাউরুটি আমি একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি সেটা দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া, তার সাথে গরম মশলার গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম চিজ। চিজটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন, চিজের বদলে সেদ্ধ ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে একটু টমেটো সস ব্যবহার করেছি। এখন সব কিছুকে ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখানো হয়ে গেলে একটা আইসক্রিমের কাঠির মধ্যে ঠিক এরকম কাবাবের মতো একটু তৈরি করে নিলেই হয়ে যাবে। দুইটা ডিম, তার সাথে চিলি ফ্লেক্স, একটু লবণ দিয়ে কিন্তু ফাটিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে যেই কাবাবের মতো তৈরি করে রেখেছিলাম সেটাকে একটু ঘুরিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে ঘুরিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেখতে অনেকটা ললিপপের মতো লাগে আর খেতেও কিন্তু ভিন্ন স্বাদ। তো এই পর্যায়ে চাইলে আপনারা কিন্তু ফ্রোজেন করে এরকম একটা জিপলক ব্যাগের মধ্যে ভরে রেখে দিতে পারেন। আর এটা পুরো মাস জুড়ে আপনারা খেতে পারবেন, যেমন বানিয়েছেন তেমনই থাকবে, কিছুই হবে না। আর ভাজার সময় ফ্রিজ থেকে বের করে নিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য একটু রেখে দিবেন, তারপরে কিন্তু এগুলোকে একদম তেলের মধ্যে ভালো করে ভেজে নেবেন। তবে তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, ভিতরে কাঁচা থেকে যাবে, কিন্তু উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে।
একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভিতরটা খুব সুন্দরভাবে হবে এবং উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমার পাউরুটি দিয়ে দুই ধরনের ফ্রোজেন ইফতার কিন্তু তৈরি, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন।